কলার ভারালির একটা দুর্দান্ত কাবাব রেসিপি করব। তো এই জন্য রসুন কুচি, আদা কুচি, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, গরম মশলার গুঁড়া আর লবণ আর কিছুটা গরুর মাংস নিয়ে নিয়েছি। এগুলো একসাথে সিদ্ধ করে বেটে নিব। কলার ভারালি সিদ্ধ হয়ে গেছে, অলরেডি বাটাও শুরু হয়ে গেছে। বাটা শেষ, এখন আসলে লবণ তো দেওয়া হয়ে গেছে, আর লবণ দিব না। একটু দেখো তো জান্নাত, লবণ কি আর লাগবে কিনা? তাহলে আর একটু লবণ দাও, বেশি হয়ে যাবে না?
না, এটাতে ডিম দিয়ে দিয়েছো।
দাও, ডিমটাও দিয়ে দাও। একটা ডিম দিয়ে দিচ্ছি। এখনই তো সুন্দর ঘ্রাণ বাইরে হয়ে গেছে। চালের গুঁড়া দাও, ডালটা ইউজ করতেছি না, একটু চালের গুঁড়া দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, দিচ্ছি। কাবাব ভাজা অলরেডি শেষ হয়ে গেছে, খাওয়া শুরু। মুহি কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। খাওয়াটা আসলে মজাদার করার ব্যাপার হলো যে রান্না করে তার হাতেই। তো সবাই এভাবে খাওয়ার চেষ্টা করতে পারেন, খুব উপকারী সবজি এটা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।